বাড়ির সকল কাজ কমপ্লিট করে বের হয়ে পড়ছি, দেখা যাক এটাই নিব। আর এই যে কালোটা, তো আমি চলে আসছি এখানে পান নিতে। এই যে দুইটা শিয়াল, ওয়াও। হে আসসালামু আলাইকুম গাইজ, আপুরা ঢাকা থেকে আসছে, তো আজকে আমি যাচ্ছি ওনাদের কাছেই। এই যে বিকাল সাড়ে চারটা বাজে এখন, বাড়ির সকল কাজ কমপ্লিট করে বের হয়ে পড়ছি, দেখা যাক যাইতে পারি কিনা। অনেক কিছুই নিছি, তো যাওয়া লাগবে আজকে, বুড়ির সাথে দেখা হবে। চলে আসছি গাইজ, তো এখন কিছু কিনতে হবে, তো খালি হাতে তো যাওয়া যায় না না মাতাজি চলে আসছে। এই যে এটা নজিপুরের রোড, নজিপুর রোডে আছি এখন।
মহিদুর আছে সোজা ওটা নয়।
সো আমার এটা পছন্দ হয়েছে, এটাই নিব। আর এই যে কালোটা,
ধানা বান্না বলে আছে। হ্যাঁ।
গাইজ কেনাকাটা হয়ে গেছে, এখন গাড়ি খুঁজতে হবে। এই সেই মসজিদ, যদিও সন্ধ্যা সন্ধ্যা ভাব, আর একটু পর চারিপাশে প্রচুর মানুষ দেখে পিছনে। গাইজ গাড়ি চড়ে পড়ছি, এখন যাওয়ার পালা। সন্ধ্যা হয়ে যাচ্ছে, সূর্য মামার দেখা নাই, সূর্য মামা পুরা অস্তমিত হয়ে গেছে। তো তারপরও চেষ্টা জারি, দেখা যাক। তো আমি চলে আসছি এখানে পান নিতে, তো পান নিলাম। সো মনে ছিল না আমার, তো এই কারণে আমি নিতে পারি নাই, তো ফাইনালি পান নিয়ে নিলাম। ওই গাড়িটা ওকে। সো লোকটা ভালো ফ্রেন্ডলি, তো আমি এখন এই গাড়িতেই যাব। প্রায় সন্ধ্যা হয়ে গেছে, আস্তে আস্তে প্রায় সন্ধ্যা হয়ে গেল, কিছু করার নাই। যে চারিপাশে লাইট জ্বলতেছে, তো আমি এখন হাঁটতেছি, সামনে আরো যাইতে হবে। মূলত এদিকে আমি আসছি মাত্র দুইবারই, বুঝছেন তো, রাস্তা তেমন চিনি না, তো আমাকে নেওয়ার জন্য আপুরা আসতেছে। সন্ধ্যা হয়ে গেছে আর প্রচুর ঠান্ডা, বুঝছেন, এদিকে বারো তেরো ডিগ্রি সেলসিয়াস চলতেছে রাইট now, প্রচুর ঠান্ডা। দেখেন সন্ধ্যা হয়ে গেছে, শিয়ালের উৎপাত শুরু হয়ে গেছে। ওই যে শিয়াল, এই যে দুইটা শিয়াল, ওয়াও, কামিং কামিং, দুইটা মাঠে ঘুরতেছে। সন্ধ্যা হয়েছে তো, একবার গ্রামীণ একটা সিন দিচ্ছে এখানে, অসম্ভব ভাল লাগতেছে ঠান্ডার সময় যদিও। আসলে গ্রামের এই সৌন্দর্যগুলাই মানে মুগ্ধ করে আমাকে, মানে অন্যরকম একটা ফিলিংস মানে হারিয়ে যাই আমি, অসম্ভব ভাল লাগে। মাঠ ভেঙে হাঁটতেছি এখন, আপুরা সামনে দেখতে পাচ্ছি নিতে আসছে আমাক। যাই হোক, এখন ধানের মাঠ ফাঁকা হয়, যাওয়া আসার সুবিধা, বুঝছেন। আমি ওই সামনের গ্রামেই যাচ্ছি, দেখেন সুন্দর সময়ের সিন, তালের গাছের পাশ দিয়েই রাস্তা। হুম, এই যে মেঠো পথে হেঁটে চলেছি। যদি ওই যে দূর দিয়ে মেন রোড ছিল, আমি ওই রোড দিয়ে না গিয়ে শর্টকাট নিছি আর কি। ওই যে শহীদুল ভাই আসছে আমাকে নিতে, না এদিকে আসেনি, ওই যে নিতে আসছে আমাকে শহীদুল ভাই। তো দর্শক, আমি চলে আসছি এখন, মানে বাড়িতে চলে আসছি। তো আজকের ভিডিও এই পর্যন্তই, আমি এখানে আসি কালকে অবধি। তো দেখা যাক কি কি করি, কি কি অ্যাক্টিভিটি আছে আমার সবগুলো ইনশাল্লাহ আমি তুলে ধরবো, আপনাদের দেখাবো। তো ইন্টারেস্টিং কিছু আছে অবশ্যই পেজে ফলো দিবা, আর ইউটিউবে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবা। Thank you, পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে।